সুপ্রভাত বন্ধুগণ, আজকে এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা নইবা যে ডোমেস্টিক যে এয়ারপোর্ট সেখানে চলে এসেছি। আজ হচ্ছে আঠেরোই মার্চ সকাল সাতটা পঁচিশে আমাদের ভিয়েত এয়ার ট্রাভেলসের টিকিট আমাদের কাটা আছে আগে থেকে। আমরা এখান থেকে ডানাং যাব এবং দানাং থেকে আমরা আবার ওইখান থেকে বিভিন্ন জায়গাগুলো ঘুরব এবং সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে আনতে থাকব। তাহলে বন্ধুগণ, ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের এই ভিডিওতে দেখবেন নতুন নতুন জায়গা তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন চলে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা হ্যানয়ের নইবাই ইন যে ডোমেস্টিক যে এয়ারপোর্ট, সেখানে অলরেডি আমরা চেক ইন করে আমরা ভিতরে চলে এসেছি। আমাদের গেট নাম্বার ষোলো। আমরা সাতটা পঁচিশে যে ফ্লাইট, সেই ফ্লাইটে আমরা ডানাং যাব। আমরা এখন বসে আছি। এখন এই যে ডোমেস্টিক যে এয়ারপোর্টের ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। নইবাই যে ডোমেস্টিক যে এয়ারপোর্ট, আমরা ভিয়েত ট্রাভেলসের টিকিট কেটেছি। এই যে ষোলো নম্বর গেটে আমাদের বোর্ডিং হবে। এখানে বিভিন্ন সব ক্যাফেটেরিয়া আছে, তবে এখানে যেহেতু কফি হচ্ছে উৎপাদনে পৃথিবীর মধ্যে দ্বিতীয়, এরা এত বেশি কফিটা দেয় যার জন্যে আমাদের ইন্ডিয়ায় যেরকম কফি খায় তার থেকে অনেক বেশি একটু তিতকুটে হয়ে যায়। কিন্তু এদের যেহেতু কফিটা সস্তা, এইভাবে দিয়ে দেয় এনারা। তা এখানে এক কাপ কফি চল্লিশ হাজার ডং। তা যাই হোক, কফি খেলাম একটু আগে, আর এর ভিতরে দেখি কি খাওয়া যায়।
আমরা আসার আগে হ্যানয় থেকে আমরা ডানাংয়ের যে ফ্লাইটের টিকিট কেটেছিলাম, পার পার্সন আমাদের চার হাজার টাকা পড়েছিল, seven K G hand baggage. Extra আমাদের পনেরো কেজি আমরা চেক ইন ব্যাগেজ নিয়েছি দু হাজার টাকা দিয়ে, মোট চোদ্দো হাজার পড়েছিল।
বোর্ডিং শুরু হয়ে গেছে। আমাদের ষোলো নম্বর গেট। আমাদের বোর্ডিং গেট দিয়ে বেরিয়ে এখন আমরা যে ফ্লাইটের ওঠার জন্য যে বাস, সেই বাসে করে আমাদের নিয়ে যাচ্ছে। বাসে অলরেডি উঠে পড়েছি।
ভিয়েতনামের হ্যানয় এয়ারপোর্টটা কিন্তু বিশাল এবং খুব সুন্দর এয়ারপোর্ট।
এই যে এই ফ্লাইটটায় আমরা এখন উঠব।
এই যে উঠে যাচ্ছি, এবার ফ্লাইটে উঠছি। আমরা ডানাংয়ের উদ্দেশ্যে আমরা ফ্লাইটে উঠে পড়েছি অলরেডি। আর যেহেতু খুব ভোরে উঠতে হয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের চোখ মুখের কী অবস্থা, ঘুমটা কম হয়েছে, একদম ভোরবেলায় আসতে হয়েছে। এই যে আমরা
আমরা হোটেলে গাড়ির কথা বলে রেখেছিলাম সাড়ে চারটের সময়। আমরা উঠে দেখলাম ঠিক সাড়ে চারটেয় গাড়ি বাইরে ওয়েট করছে এবং আমাদের সঙ্গে ভাড়াও খুব বেশি নেয়নি, কারণ আমরা গ্র্যাবে যেটা দেখেছি দু লক্ষ আশি হাজার ডং, ঠিক সেটাই নিয়েছেন। আমাদের ফ্লাইট এখন টেক অফ করছে।
হ্যানয় থেকে আমরা ডানাংয়ে আমরা ট্রেনে বা বাসেও যেতে পারতাম। বাসের ভাড়া চোদ্দোশো থেকে ষোলোশোর মধ্যে নাইট সার্ভিস গাড়ি স্লিপার হয়ে যেত, আর ট্রেনও মোটামুটি দু হাজার টাকা। কিন্তু আমরা ফ্লাইটে গেলাম। ফ্লাইটে এমনি আগে টিকিট কাটলে আমরা তিন থেকে সাড়ে তিন হাজারের টিকিট পেয়ে যেতাম। ফ্লাইটের এই জার্নি হচ্ছে এক ঘন্টা পঁচিশ মিনিটের জার্নি। এখন আমাদের ফ্লাইট ল্যান্ডিং করছে, আর উপর থেকে এখন আমরা দেখছি ডানাং শহরকে। ডানাং শহরের মাঝ দিয়ে যে হ্যান্ড রিভার চলে গেছে, অসাধারণ লাগছে দেখতে। এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগলো। অলরেডি আমরা এখানে বাসে উঠে পড়েছি। এবার আমরা বাইরে চলে যাচ্ছি, বাইরে গিয়ে দেখি হয় ক্যাব ধরবো, না হলে কোনো একটা ব্যবস্থা দেখি, ট্যাক্সি ধরে বেরিয়ে যাব। আজকে হোয়ান যাব এখান থেকে।
ডানাং থেকে হোয়ানের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার, সময় লাগে কম বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। গ্র্যাব অ্যাপের মাধ্যমে আমাদের ট্যাক্সি ভাড়া পড়ল দু লক্ষ আশি হাজার ভিয়েতনামি ডং, ভারতীয় টাকায় কম বেশি সাড়ে নশো টাকা। হোয়ানে যে হোটেলে থাকবো লোনা রুসাভেলা, সেই হোটেলে আমরা অলরেডি আমরা চলে এসেছি।
আমরা হোয়ানে যে হোটেল আমরা যেটা বুক করেছি, যে হোটেলে থাকবো সেই হোটেলটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন হোটেলটা দেখিয়ে দিচ্ছি, যদি ভবিষ্যতে আসেন আপনাদের কাজে লাগতে পারে। এই যে ঢুকে এখানে দুটো ডবল বেড, আর এখানে এসি, এখানে টিভি দেওয়া আছে, টেবিল চেয়ার খুব সুন্দর করে সাজানো।
এখানে ফ্রিজ দেওয়া আছে।
ফ্রিজের ওপরে হচ্ছে ওয়ার্ড্রপ,
ওয়াশরুমটা খুব চমৎকার।
টাওয়েল, শ্যাম্পু, রেজার, টুথব্রাশ সব কিছু রাখা আছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। সুন্দর একটা দোতলার একটা ব্যালকনিও আছে দেখছি। হোটেলটা একদম নদীর ধারে, আর এই ব্যালকনিতে বসেই এইরকম সিন দেখতে দেখতে আপনার কিন্তু সময় কেটে যাবে। অপূর্ব জায়গায় কিন্তু এই হোটেলটা। দোতলা থেকে নিচে সুইমিং পুল দেখা যাচ্ছে।
এই যে হোটেলের বাইরের অ্যাম্বিয়েন্সটা, এটা হচ্ছে অফিস, luna rossa villa।
আমি বুকিং ডট কম থেকে এই রুম আমি বুক করেছিলাম আমাদের তিনজনের জন্যে উইথ ব্রেকফাস্ট। রুমের চার্জ পড়েছে একদিনের জন্যে ভারতীয় টাকায় মাত্র দু হাজার সাতশো টাকা।
আমার এই যে পিছনে ডান দিকে এখানে প্রচুর ম্যাসেজ পার্লার, ম্যাসেজ পার্লারে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
আমরা হোটেলে ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়লাম যে হোয়ানে যে অ্যানসেন্ট যে ভিলেজ সেটা দেখতে আমরা বেরিয়ে পড়েছি। একেবারে হাঁটা পথে খুবই কাছে, আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হোয়ানের যে অ্যানসিয়েন্ট ভিলেজ, সেই ভিলেজ দেখতে এসেছি। এটাই হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সটা দেখিয়ে দিই আগে আপনাদের। আমরা অ্যানসেন্ট যে ভিলেজটা সেটা আমরা এসেছি। আর এইটা হচ্ছে দেখুন মেইন সেই সময়কার বহুদিন আগে সেটা রাখা আছে এখানে। আর যে সমস্ত বাড়িগুলো আছে প্রাচীন, সেই আগেকার দিনের বাড়ি, সেই বাড়িগুলো দেখবো। এনাদের কালচার, এনাদের সব কিছু, হাতের কাজ সব এখানে আমরা গেলেই দেখতে পারবো। এখানে বিভিন্ন পোশাকের দোকান,
এখানে এসে ভিয়েতনামিজদের যে প্রাচীন সভ্যতা এবং সংস্কৃতি দেখে আমি কিন্তু অবাক হয়ে গেলাম। বহুদিন আগে এরকম একটা সভ্যতা, এরকম একটা সুন্দর একটা কালচারাল একটা গ্রাম যেটা গড়ে উঠেছিল, সেটা ভাবলে অবাক হতে হয়।
বেশ কিছু রেস্টুরেন্ট গড়ে উঠেছে এখানে।
এটা হচ্ছে একটা বহু পুরাতন একটি temple, Anna family bar and restaurant. সেই সময়কার কেমন ছিল সব সাজিয়ে রাখা হয়েছে। এরকম অনেকটা যেতে হবে, আর এর মধ্যে কোনো গাড়ি আসবে না, শুধুমাত্র সাইকেল এবং পায়ে হাঁটা।
হোয়ানের এই গ্রাম কিন্তু কালচারাল হেরিটেজ তকমা পেয়েছে। আর এই গ্রামের মধ্যে ছায়ানিবিড় পরিবেশে ঘুরতে ঘুরতে আমাদের এত ভালো লাগলো যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
চলো,
সন্ধেবেলায় কিন্তু এই নদীটা একেবারে সেজে উঠবে, চারিদিকে আলোয় আলোকিত হয়ে উঠবে, আর সকলে নদীতে নৌকা নিয়ে ঘুরবে আর বিভিন্ন সমস্ত ক্যান্ডেল জ্বালিয়ে এই নদীতে ভাসিয়ে দেবে। আমরা সন্ধেবেলায় আসবো, তার আগে আমরা একটু ঘুরে নিচ্ছি। আর এই নদীর ধার বরাবর সামান্য গিয়ে আমাদের হোটেল।
কিছু তো খেতে হবে, এখানে কিছু টেস্ট করি।
একটা রেস্টুরেন্টে আমরা এগ বান এবং মিক্সড ফ্রাইড রাইস আমরা অর্ডার করেছি। এটা খেয়ে আমরা হোটেলে গিয়ে আবার রেস্ট নেব। আমরা আবার হোটেলে চলে এসেছি। আমরা হোটেলে রেস্ট নিয়ে আবার আমরা বিকালবেলায় আমরা বেরিয়ে পড়ব। আর বিকালবেলায় আমরা যেসব জায়গায় যাব, খুব সুন্দর জায়গা, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। বিকালবেলা বেরিয়ে আমরা হোয়ানকে আমরা এক্সপ্লোর করব। আমরা এখানে সি বিচে যাব। এছাড়া সন্ধেবেলায় যে সুন্দর যে কালচারাল অনুষ্ঠান এবং স্ট্রিট ফুড, সেগুলো আমরা টেস্ট করব এবং আপনাদের দেখাতে থাকব। আপনারা কিন্তু মিস করবেন না। এর পরের পর্বেই কিন্তু আমরা বিকালবেলায় যেখানে যেখানে যাব সব তুলে ধরব। এখন টায়ার্ড আছি, আজকের মতো এখানে শেষ করছি এই পর্বটা। পরের পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।